আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর oil pot, oil jar, juice pot, পানির বোতলের কালেকশন দেখাবো। তারপর এখানে লিকুইড সোপ ডিসপেন্সার আছে। তাছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর কিউট জারের কালেকশন আছে। যারা কিন্তু ক্যান্ডেল বিজনেস করছেন বা যারা মধু তারপর হচ্ছে আচারের বিজনেস করেন, তারা কিন্তু এরকম এয়ারটাইটাও আপনারা খাবার পাঠাতে পারেন, তাহলে কিন্তু দেখতেও সুন্দর হবে আর আপনাদের বিজনেসও অনেক প্রিমিয়াম থাকবে। প্রিমিয়াম কাস্টমারদের জন্য এগুলো নিতে পারেন। আর জুস পটেরও কিন্তু হিউজ কালেকশন আছে। কথা না বাড়ায় আমি এখন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই। এখানে কিন্তু কত টাকা থেকে শুরু?
আজকের ভিডিও 140 টাকা থেকে শুরু।
140 টাকা থেকে শুরু। আচ্ছা, এরপরে কি আছে?
এটা হচ্ছে 140 টাকা। তারপরে হচ্ছিল যেগুলো দেখো ওয়াটার পট থেকে শুরু।
সিরিয়াল না, আগে সব ডিসপেন্সার এক পিস, এখনো সেল হবে না।
না, এইটা এক পিস, এটা এক পিস আছে, এটা সেল হবে না।
আচ্ছা, 450 না, ওটা 450 টাকা।
এই যেমন 450 টাকা, এটা এক পিস আছে 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 450। আচ্ছা
তারপরে এই যে এই একটা আছে হচ্ছিল, এটার দাম থাকবে হচ্ছিল 500 টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা হচ্ছে হলো আপনার, এটা অনেক সুন্দর একটা ইয়া ওয়াটার বোতল, এটা প্রাইস থাকবে হচ্ছিল 500 টাকা। তারপরে হচ্ছিল এই যে আর একটা আছে হচ্ছিল যেটা হচ্ছিল হাতল দেওয়া, মানে হ্যান্ডেল সিস্টেম, এটা হচ্ছে এটা আপনি অয়েল পট হিসাবে, পানি পট, জুস পট, মানে সবকিছুই কিন্তু আপনি ব্যবহার করতে পারেন।
এটা অয়েল পট হিসেবে ব্যবহার করা যায়, পানির পট, জুস পট ক্যারি করার জন্য। সকালে হাঁটতে গেলে আপনি সাথে করে এটা নিয়ে যান না, খুব সুন্দর জিনিস। আর গ্লাস মানে হচ্ছে ফুড গ্রেড।
তারপরে হচ্ছিল দেখাচ্ছি যেগুলো হচ্ছে অয়েল পট আপু, এগুলো আপনি হচ্ছিল 1000 ml পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছিল 1050 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছিল এই যে একটা অয়েল পট দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে 1000 ml থাকবে, প্রাইস থাকবে 1000 টাকা, সরি 1100 টাকা।
1100 টাকা।
এই যে এই একটা অয়েল পট আছে, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা।
এটা কত? 1100।
তারপরে যেটা দেখাবো, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই, এই যে এই একটা আছে, এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 1100 টাকা।
দেখি ভাই, তুমি একটু এদিক ঘুরো, এদিক ঘুরে তারপর দেখো। হ্যাঁ,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে একটা গোল্ডেন কালার। আরেকটা জিনিস বলছি আপু, আপনার যদি হচ্ছে ঝাড়ের সাথে হচ্ছিল ম্যাচিং করে অয়েল পট নিতে চাচ্ছেন, এই যে দেখা যায় এই ঝাড়গুলোর সাথে যদি আপনার হচ্ছে ম্যাচিং করে অয়েল পটটা নিতে চাচ্ছেন, তাও কিন্তু নিতে পারবেন। যারা হোয়াইটের সাথে ম্যাচিং করে ঝাড় নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন।
মানে যেভাবে বলেন আপনারা গুড মর্নিং এর নিতে চান, ইয়েলো কালারের রাউন্ড, স্কয়ার, সব রকম নিতে পারবেন।
গুড মর্নিং, হোয়াইট কালার, মানে হচ্ছে সবগুলোর সাথে কিন্তু আপনার চাইলে হচ্ছিল সেট মিলে হচ্ছিল নিতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছিল 1050 টাকা। তারপরে যেটা দেখাবো, এই যে দেখেন এই একটা আছে অনেক সুন্দর কিউট একটা ঝাড়, এটা শেপটা দেখেন কত সুন্দর, এটা প্রাইসটা থাকবে হচ্ছে হলো 1050 টাকা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর কিউট একটা হচ্ছে হলো গুড মর্নিং অয়েল পট। এটাতে চাইলে কিন্তু আপনারা অয়েল রাখতে পারবেন, জুস রাখতে পারবেন, মানে হচ্ছে যা ইচ্ছা তাই করতে রাখতে পারবেন।
জুস, মিল্ক, শরবত, মানে যে কোনো লিকুইড আইটেম সার্ভ করা যাবে।
তারপরে যেগুলো দেখাবো, এই যে দেখেন এখানে কিন্তু আরো সুন্দর, এই যে ব্যাম্বোলিডের কিন্তু অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ঝাড়, ঠিক আছে। এগুলার কিন্তু বিভিন্ন সাইজ আছে, সাইজ হিসাবে দামগুলো হবে। আপনারা হচ্ছে যে যে সাইজ নেবেন ওই সাইজগুলো হিসাবে একটু এটা থাকবে হচ্ছে প্রাইস 700 টাকা।
বড়টা কত এটা?
এগুলো কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট করা থাকবে, ঠিক আছে।
আর ছোটটা কত?
এটা ছোটটা থাকবে হচ্ছিল 550 টাকা, ঠিক আছে।
550। আচ্ছা, ওই জুস পটটা কত?
তারপরে যেগুলো কোন এই যে এটা প্রাইস থাকবে হচ্ছিল 550, সরি 900 টাকা।
ওই যে ওয়াটার কালারের, হ্যাঁ, এটা 900 টাকা।
এটা হচ্ছিল গুড নাইট, প্রাইস থাকবে হচ্ছিল 900 টাকা, গুড নাইট, ঠিক আছে।
আচ্ছা, একটা গুড মর্নিং, এটা গুড নাইট। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছিল 900 টাকা। তারপরে যেগুলো দেখাবো আপু, আমি দেখাচ্ছি যে দেখেন এইখানে সরি, তারপরে হচ্ছিল এই যে দেখেন সবচাইতে সুন্দর যেটা, এগুলোতে কিন্তু আপনারা চাইলে হচ্ছিল ড্রাই ফ্রুটস মানে যাবতীয় শুকনা খাবার যত আছে সবগুলাই রাখতে পারবেন।
তুমি ভাইয়া ওই হাত দিয়ে দেখাও, তাহলে সবগুলো দেখাইতে সুন্দর।
এটার মধ্যে হচ্ছিল প্রাইস থাকবে 650 টাকা, ঠিক আছে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছিল অনেক সুন্দর একটা ঝাড়, এই যে দেখেন ডিজাইনের মধ্যে এবং এসএস, এখানে কিন্তু হচ্ছিল ট্রান্সপারেন্ট, ঠিক আছে।
এটা না দেখলে মনে হয় চিনির বয়ম হিসেবে বেস্ট।
এটা প্রাইস থাকবে হচ্ছিল 650 টাকা।
650। যে জিনিসগুলো বাইরে থেকে দেখতে সুন্দর লাগে ওই জিনিসগুলো রাখার জন্য এটা বেস্ট।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছিল কুমড়া শেপের একটা হচ্ছিল, এই যে দেখেন প্রাইস থাকবে হচ্ছিল 650 টাকা।
এই কুমড়াটা অনেক সুন্দর। 650, 750 ml,
750 ml price থাকবে হলো 650 টাকা, ঠিক আছে।
650 টাকা।
তারপরে যেটা দেখাবো এই যে দেখেন এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর যারা আছে, যারা হচ্ছিল যে কুমড়ার মধ্যে একদম প্লেন নিতে চাচ্ছেন, তারপরে হচ্ছিল এই যে পাটি পাটি ডিজাইন নিতে চাচ্ছেন,
এগুলা 6টা 12টা যার যেরকম লাগে।
এক পিস থেকে শুরু করে আপনার কয় পিস প্রয়োজন আমাদের সাথে শুধু একটু যোগাযোগ করবেন, আমরা হচ্ছিল ওই কয় পিস দিবেন, সেই ক্ষেত্রেও নিতে পারবেন, ঠিক আছে।
আর কেউ যদি বিজনেসের জন্য নিতে চান আমাদের কাছ থেকে বাল্ক অর্ডার নিতে পারবেন, মানে প্রচুর পরিমাণ আপনারা নিতে পারবেন। এই দেখেন আমাদের প্রচুর প্রোডাক্ট,
তো এছাড়া হচ্ছিল আরো ঝাড় যারা নিবেন তারা হচ্ছিল অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা হচ্ছিল আমাদের
এই দেখেন আরো অনেক কালেকশন আছে আমাদের এখানে, কিন্তু আরো কালেকশন আছে। এটা ভিডিও অলরেডি দেওয়া আছে ইউটিউব ফেসবুকে, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের চ্যানেল বা পেজটা একটু সার্চ করলে বা এই ভিডিওটা পোস্ট করার আগে পরে দুই একটা ভিডিও দেখলেই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, 57 নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।